আমি আশিস বিশ্বাস, নর্থ বেঙ্গল টিভির পক্ষ থেকে এই মুহূর্তে উপস্থিত হয়েছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর বিধানসভার শাহপুর গ্রাম পঞ্চায়েতের ঠেলামণি গ্রামে, যেখানে 15 বছর ঠেলামণি দলুয়া গ্রামে যেখানে 15 বছর ধরে ঐতিহাসিক যে বিষ খেলা, সেই বিষ খেলায় দেখতে পাচ্ছেন আপনারা নর্থ বেঙ্গল টিভির পর্দায়। ক্যামেরা পার্সনকে বলবো সরাসরি সেই চিত্রকে দেখানোর জন্য এবং ক্যামেরা পার্সনকে বলবো সমস্ত লোককে দেখানোর জন্য। যে বিষ খেলা আপনারা দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়, এই ঐতিহাসিক বিষ খেলা দলুয়া গ্রামে বিগত 15 বছর ধরে হয়ে চলেছে, সেই মতো এবারও বিষ খেলা চলছে, যেটা গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খেলা, তারই সম্প্রচারণ দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়। ক্যামেরা পার্সনকে বলবো যে সমস্ত জনসাধারণ অজস্র মানুষ এই খেলা দেখতে আসে তাদের চিত্র দেখানোর জন্য। ওটা দেখা, এটা আগে দেখা। হ্যাঁ, ওই জায়গা, ওই ভিডিওটা ওইদিকে চলো, ওই জায়গাটা চলো, ওই জায়গাটা, ওই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এক সাইডে, ওই সাইডে দেখা, এই সাইডে দেখা, আগে হালকা আগে দেখা। আমরা এই বিষ খেলা বিষয়ে স্থানীয় কয়েকজন কমিটির মেম্বারকে পেয়ে গেছি, ওনাদের মুখ থেকে আরো বিস্তারিতভাবে শুনে নেব এই খেলার সম্বন্ধে। বলছি, আপনাদের এই বিষ খেলা কত বছর ধরে চলছে?
মোটামুটি 15 বছর।
15 বছর ধরে চলছে।
হ্যাঁ
প্রতি বছর এই দিনে, মানে এই দিনেই হয় কি?
হ্যাঁ, প্রতি বছর ভাদ্র মাসের ভিতরেই হয়।
প্রতি বছর ভাদ্র মাসের ভিতরে হয়, তাই তো?
হ্যাঁ
এবং এই বিষ খেলা উপলক্ষে কোনো পুজো করেন কি আপনারা?
হ্যাঁ, এটা মনসা পূজা করা হয়, মনসা পূজা উপলক্ষে এই বিষ খেলাটা ছাড়া হয়।
মনসা পূজার উপলক্ষে, তাই তো?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হচ্ছে সীতেন পাল।
হ্যাঁ, বাড়ি?
বাড়ি হলো দলুয়াই।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি মেন হলো চাকল বাঁধা আর খেলটা সৃষ্টি করা, এই দায়িত্বতে আছি আমি।
আমরা আরেকজন লোককে পেয়ে গেছি। বলছি, এই যে আপনাদের বিষ খেলা, ঠিক আছে, এর মূল উদ্দেশ্যটা কি এবং কেমন করে আপনারা এই খেলাটা আয়োজন করেন?
আমরা 15 বছর ধরে প্রত্যেক বছর এই ভাদ্র মাস মনসা পুজোর দিন এবং মা কালীর সামনে, মা কালীর আশীর্বাদে আমরা এই জায়গায় 15 বছর থেকে এই আমরা বিষ খেলা শুরু করেছি।
নমস্কার, আপনারা যে বিষয়ে দেখতে পাচ্ছেন, আমরা যে ঠেলামণি গ্রামের বিষ খেলায় উপস্থিত হয়েছিলাম, আমরা পেয়ে গেছি সেই বিজয়ী দলকে। ওনাদের মুখ থেকে আর বিস্তারিত তথ্য নেব। বলছি, আপনারা জয়ী হয়েছেন, তাই তো?
হয়।
কয়টা বিষ আপনারা টেনেছেন?
দুইটা টানছি।
দুইটা টেনেছেন।
দুইটা।
আপনাদের বাড়ি?
পাতরা।
পাঁচরা। এই মানে ইসে কতক্ষণ ধরে চলছে এই খেলা?
2 ঘন্টা, 1.5 ঘন্টা থেকে।
কি প্রাইজ রয়েছে?
প্রাইজের তো আমি আমাকে বলে নাই, ওই জন্য আমি বলতে পারি নাই।
এই খেলাটা কি প্রতি বছর আপনারা আসেন এই খেলা খেলতে?
এই খেলা প্রত্যেক বছর আমরা খেলে বেড়াই।
আচ্ছা, আপনার নাম?
সিধু গুসাই।
বাড়ি?
গুত্তি।